হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজ আগের দিন তো দেখালাম যে মেহেন্দির অনুষ্ঠানটা, তো আজকে যাচ্ছি গায়ে হলুদের সময়। সকাল সকাল না, দুপুর দুপুরই হয়ে গেছে, বিশেষ করে আমার জন্যই দেরি হয়ে গেছে।
এবার তোর কোনো ফটো তুলে দাও মোবাইল দিয়ে।
তো এইদিকে সবাই গান টান সব ঠিকঠাক করছিল, কি গান চালানো হবে কি না কি। এই যে আমাদের কোণে বসে বসে গান কি গান দেবে তাই দেখছে।
চালিয়েছিস?
তোমাকে জীবন চালিয়েছিস, ব্লুটুথ চালিয়েছিস?
ভালোবাসে।
হ্যাঁ, ঢঙি। কোণে ফটো তুলছে, মানে মানে যার তুলে দেওয়ার কথা তারা তুলছে না, এখন কোণে বসে বসে ওর ফটো তুলছে। এই যে
এটা কিন্তু বেশ ভালো। দেখি সর।
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का मार।
এটা কি ধরনের ফটো? মানে ফটো তোলার একটা লিমিট থাকে।
মানে করে দিলি তো ভিডিওটা, করে দিলি তো।
হ্যাঁ,
অসভ্য। আচ্ছা রাত্রিবেলা নেবো না আমাদের সাথে, তুই যা।
আমায় না নিতে যাবি কোথায়? পারবি তুই যেতে?
মনীষ ভাই। তা কেন?
তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম, কিন্তু গায়ে হলুদের সময় থাকতে পারিনি, কারণ বিকাল হয়ে গেছিলো, আমাদের আবার বাড়িও যেতে হবে, তারপর রাতে গুছিয়েও আসতে হবে, তাই আর গায়ে হলুদের সময় থাকা হয়নি। জিন্স টপ পরা মানুষ যদি এরকমভাবে শাড়ি পরে তাও এই রাস্তা দিয়ে হাঁটে, তাহলে তো এরকম অবস্থা হবেই। মনে হচ্ছে এক হাঁটু কাদা রাস্তায়, আর তাই জন্য শাড়ি তুলেছে এমন করে, আর সারা রাস্তা এমন নাচতে নাচতে গেছে। আর তারপর আমরা এরকম হাঁটতে হাঁটতে শয়তানি করতে করতে বাড়ির দিকে গেলাম। আরও অনেক রকমের শয়তানি হয়েছে যেগুলো তো আর ক্যামেরায় অন ক্যামেরায় দেখানো যায় না। তো আজকে এইটুকুই, সবাই ভালো থাকবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and follow করে দেবে। Thank you.